হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Mr Yeasin Vlogs 24। তো আমার ডেইলি ব্লগার এবং আনাদার ব্লগে সবাইকে শুভেচ্ছা। তো এখন আমি নতুন ফার্মে এবং নতুন মুরগি উঠাইতে চেষ্টা করতেছি এবং উঠানোর সময় হয়ে এসেছে। এই 4-5 দিন পরেই মুরগি এসে পড়বে আমার মার্কেটে এবং আমার ফার্মে। তো সবাই এই ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন, মুরগির ভিডিও এবং আপডেট ভিডিও। মুরগি বেচা শেষ হওয়া পর্যন্ত। তো আরেকদিন একবার ঢুকছিলাম এই ফার্মের মধ্যে উপরের তলায়, তো আজকে আবার ঢুকে গেছি উপরের তলায়। তো আজকে অনেকদিন পরে। তো দেখতেছেন আমি আমার কোটটা খুলে তো আমি একটা বাঁশের লগে ঠেকা দিয়ে রাখতেছি। কারণ হচ্ছে এই মুরগি আনবো যেন, তো আর ঠান্ডা কিরকম পড়তেছে, এমনিতেই মাঘ মাস আইসা পড়ছে, ফাল্গুন মাসে আর তো একটু রোদ পড়ে এবং এই গরমও পড়ে এবং রোদও পড়ে, ঠান্ডা একটু কম লাগে ফাল্গুন মাসে। তো মাঘ মাসে আমি উঠাইতাম চাই, মাঘ মাসের থেকে ফাল্গুন মাস পর্যন্ত মোটামুটি শীত হবো আর একটু বেশি মুরগি উঠাইতাম চাই। আগের বার 150 উঠাইছি, এবার আমি 220 উঠাম, কারণ আমার আরেকটা ঘর আছে ওইখানে 30 থেকে 50 পিস মুরগি আটবো। তো আমি তারপরও 30 পিস আটার জন্য চেষ্টা করব, বেশি আটাম না, আবার বেশি আটালে গরম লাগবে বেশি, এবং লাল বাতিও আমি দিব। তো আমি সব সেট আপ করতেছি, বা চিন্তা করতেছি এবং ভিডিও করতেছি, কারণ প্রতিটা আপডেট আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তো সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আমার ফার্মে তো ওয়ারিং আগেই করছি, তো এখন আমার নতুন করে ওয়ারিং করতে হবে, কারণ প্রতি লডে আমার করে একটা না একটা ক্ষয়ক্ষতি হয়। তো আমার আপডেটটা আপনাদেরকে দেখামো এবং আগে জানিয়ে দিই। তো এইখানে দেখতেছেন দুইটা লাইন গেছে, দুইটা লাইনের ভিতরে একটা হলো ডাইরেক্ট লাইন, ডাইরেক্ট কারেন্ট থাকলে মানে সুইচ নাই, ডাইরেক্ট চলবে। তো এবারকার যদি লাল বাতি একটু বেশি লাগে, শীত বেশি পড়ে, তাহলে একটা বাতি এদিক দিয়ে লাইন, ডাইরেক্ট লাইন আমি চলে দেবো একটা লাল বাতি। তো আর বাইরের লাইন তো একটা গেছে, এটা দুইটা লাইন না, তো বাইরের বাতি জ্বলবো। বাইরের বাতি থেকে আমি আরেকটা লাইন টাইন না ওই সাইডে দিব, সামনে দরজার সামনে। কারণ হচ্ছে এই দরজার সামনে একটু বাতি লাগে পানিটা মিক্সার করার জন্য, চঙ্গা দিয়ে ওঠার জন্য। তো আমি বাইরের বাতির মানে এক সুইচে দুইটা বাতি জ্বালামো। তো এটা তো ওটা সিঙ্গেল আছিল বাইরের বাতিটা, তো এটা হলো আপডেট। আর এদিক দিয়ে চালের এদিক দিয়ে চাইতাছি কিরকম করা যায়, কোনখানে কোনখানে বাতি দেবো, কোনখানে পাত্র দেবো, এই সেট আপটা করতেছি। তো আমার চাই যদি আমি তো তিনটা দিই, তিনটা ধরে আপনার হলো 200, 400, 600 ওয়াটের বাতি, তিনটা 600 ওয়াটের যদি সারে একতলার মধ্যে 600 ওয়াট যদি সারে তাহলে আলহামদুলিল্লাহ, আজ না সারে তাহলে আরেকটা দেবো, সমস্যা নাই। আর তার পাশাপাশি ধরেন আমি চারটা করে লাগাইতে হবে, কারণ তিনটা তিন কর্নারে, মাঝখানে এখানে তিনটা তিনখানে ইয়া দিতে হইব, লাল বাতি দিতে হইব, একটা একটা সাদা বাতি দিতে হইব, কারণ কারেন্ট গেলে যেটা জ্বলবো, রাত্রিবেলা কারেন্ট গেলে তো সমস্যা, শীতকালে যায় না, মোটামুটি 10 মিনিট 5 মিনিট লাই যায়। তারপরেই তো আজকের ভিডিওটা বেশি লং করবো না। তো এখন আমি যাইতাছি গিয়া, মোটামুটি চেক করা হয়ে গেছে। এমনিতে আজকে ঠান্ডা কম পড়ে, তারপরে এটার ভিতরে ঢুকে চেক করতেছি লাল বাতি ছাড়া, লাল বাতি দিলে আরো গরম পড়বো, আর একটু নামিয়ে দিব আমি। তো মোটামুটি এটার ভিতরে ঠান্ডা কম, বাইরে একটু ঠান্ডা কম, বেশি কুয়াশা এবং ইয়া হলে বেশি ঠান্ডা লাগে, তো ওইটার দিকে তাকাইতে হবে। সকাল সকাল ঠান্ডা লাগে, ওই আবহাওয়াটার জন্য ইয়ে করি। তো সকালবেলা উঠলে আবার আমি একটা চেক দিব। তো যদি ভালো লাগে ভিডিওটা এবং আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ফটাফট লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ। আর আপনাদেরকে ডেইলি আমি লং ভিডিও দিতে পারি না, তারপর আমি ডেইলি ভিডিও আপলোড করার চেষ্টা করি এবং আপলোড করি, শর্ট হোক এবার লং হোক, ডেইলি একটা শর্ট হোক এবং লং হোক। তো একদিন শর্ট দিই একদিন লং দিই, কারণ ভিডিও বেশি একটা নাই এবং ভিডিও করার মতো টপিক পাই না আমি, পাইলে আপনাদেরকে জানামো এবং দেখামো। তো এখন যেটা দিই এটাই আমার কাছে অনেক কিছু। যদি ডেইলি ভিডিও দিতে পারি সবার কাছে দোয়া রইল।